আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বরাবরের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আজকে আপনাদেরকে কাঁচা কাঁঠাল দিয়ে চিকেন রান্না করে দেখাবো। আমাদের বাঙালিদের একটা কথা প্রচলন আছে, গাছে কাঁঠাল গোপে তেল। কাঁঠাল নিয়ে এই প্রতিবাদটি কম বেশি সকলেরই পরিচিত। তবে কাঁঠাল কিন্তু খুবই স্বাস্থ্যকর খাবার। পাকা ও কাঁচা কাঁঠাল দুইভাবে খাওয়া যায়। এই কাঁঠাল কাঁচা অবস্থায় এঁচোড় হিসাবে খান বা পাকা অবস্থায় কাঁঠাল, দুটোই স্বাস্থ্যের জন্য ভালো। নিরামিষ পদ হিসাবে এঁচোড়ের তরকারি বা মাছ মাংস দিয়ে রান্না করা এঁচোড় দুটোই আমাদের বাঙালিদের কাছে খুবই জনপ্রিয়। এই কাঁচা কাঁঠালের অনেক রকমের রান্নার পদ আছে, যেমন এঁচোড় আলুর তরকারি, এঁচোড়ের ডালনা, এঁচোড়ের কোপ্তাকারি, এঁচোড়ের কালিয়া, এঁচোড়ের বিরিয়ানি, চপ, কাকলেট। কোনটা রেখে কোনটা বলি এখন আমি বলুন তো? গরম গরম ভাতের সঙ্গে এঁচোড়ের যে কোনো তরকারি দিয়ে আপনি এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন, মাছ মাংস আর সাথে লাগবে না। কিন্তু আপনারা জানেন কি, এঁচোড় বা কাঁচা কাঁঠালে রয়েছে অনেক পুষ্টিগুণ। শরীরের জন্য কাঁচা কাঁঠাল খুবই উপকারী। এই এঁচোড়ের গুণাগুণ বলে শেষ করা যাবে না। আর কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাই। এই মজার তরকারিটি রান্না করার জন্য এখানে ছোট সাইজের একটি কাঁঠাল কেটে আমি নিয়েছি। আপনারা স্ক্রিনে হয়তো দেখে বুঝে নেবেন, ছোট ছোট পিস করে নিয়েছি আমি। এখানে প্রায় দুইশো গ্রামের মতো এঁচোড় নিয়েছি। কাঁচা কাঁঠাল কাটার আগে অবশ্যই হাতে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে আর হাতে আঠা লাগবে না। আর নিয়েছি এখানে প্রায় এক কেজি পরিমাণ চিকেন। এখন আমি চুলায় একটি কড়াই বসাই দিলাম, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। চিকেনটা আগে ভেজে নেব আমি। তো অফ ক্যামেরায় চিকেনটাকে হলুদ আর লবণ মেখে আমি এখন দিয়ে দেব তেলের মাঝে এক এক করে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি চিকেনগুলো ভেজে নেব। বন্ধুরা, এই কাঁচা কাঁঠালের কিন্তু আরেকটি গুণ আছে, যাদের পেটে নানা রকমের সমস্যা থাকে, এই যেমন ধরুন বদহজম, কোষ্ঠকাঠিন্য, আপনাকে কিন্তু এই কাঁচা কাঁঠালে মুক্তি দিতে পারে। তাই যতদিন কাঁঠালের সিজন আছে আপনারা চাইলে এই কাঁচা কাঁঠালের তরকারি রান্না করে খেতে পারেন। এতে চর্বির পরিমাণ খুব কম থাকায় তাই বেশি খেলেও ওজন বাড়ার কোনো আশঙ্কা নেই, বরং পেট ভরা রেখে ওজন কমাতে সাহায্য করে এই কাঁচা কাঁঠাল বা এঁচোড়।
এঁচোড়ে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন, যা চোখ খুবই ভালো রাখে। এই এঁচোড়ে ক্যালসিয়াম থাকে, যা হাড়কে শক্ত মজবুত রাখে সবসময়। এতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া ক্যান্সার ও টিউমারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে ওঠে। এই এঁচোড়ে প্রায় কোনো রকম কোলেস্টেরল নাই বললেই চলে। তাই কাঁচা কাঁঠাল খাওয়া স্বাস্থ্যের জন্য নিরাপদ। যে কোনো বয়সের মানুষে এটা খেতে পারেন। এটি শক্তির ভালো উৎস। এতে আয়রন থাকে, যা রক্তের লোহিত কণিকার পরিমাণ বাড়ায়। রক্ত স্বল্পতা রোগীদের জন্য এঁচোড় খুবই উপকারী।
কাঁচা কাঁঠালের পুষ্টিগুণের কথা বলতে বলতে এদিক দিয়ে আমার চিকেন ভাজাটাও কিন্তু হয়ে গেছে। চিকেনটা আমি উঠিয়ে নিলাম। এখন চিকেন ভাজার তেলেই এক টেবিল চামচ পরিমাণ মেথি দানা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ, সাথে দিয়েছি তিনটা এলাচ আর দুইটা তেজপাতা। এখন এই পেঁয়াজটাকে তেলের মাঝে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটা লাল কালার ধারণ করে। এই তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে পানি অ্যাড করে দিলাম। তারপর নেড়ে চেড়ে অন্য মশলা অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। সব মশলা একত্রে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন অ্যাড করে নেব গরম মশলার গুঁড়া,
ধনিয়া জিরার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ আর গোলমরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ আর গরম মশলা দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এই কাঁচা কাঁঠাল কিন্তু আমি গরু মাংস দিয়ে রান্না করলে খেতে খুব পছন্দ করি। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এঁচোড়গুলো আমি দিয়ে দেব মশলার মাঝে। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে দিতে হবে। অনেকে রান্না করার সময় এঁচোড়গুলো আগে ভাপ দিয়ে নেয়, মানে গরম পানিতে সিদ্ধ করে নেয়। তো কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো এখন আবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর অ্যাড করে দেব এক কাপ গরম পানি। অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করতে হবে, তা না হলে কাঁঠালগুলা সিদ্ধ হতে দেরি হয়ে যাবে। তো এখন ভালো করে নেড়ে চেড়ে একটু একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এঁচোড়টা সিদ্ধ হওয়া পর্যন্ত।
এই তো এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি চিকেনগুলো দিয়ে দেব এঁচোড়ের সাথে। ভালো করে নেড়ে চেড়ে এঁচোড় আর চিকেন মিক্স করে নিতে হবে। এভাবে আমি প্রায় পাঁচ মিনিটের মতন কষিয়ে নেব চিকেন আর এঁচোড়। ঝোল একটু দেরি করে দেব। এই তো পাঁচ মিনিট কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতন আবার গরম ঝোল আমি অ্যাড করে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় পাঁচ মিনিটের মতন। তারপর আমার এঁচোড়ের তরকারি রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।